daraz বাংলাদেশের অনলাইন শপিং প্ল্যাটফর্মগুলোর মধ্যে অন্যতম একটি। আজকের এই ভিডিওতে আপনারা যারা ক্লিক করেছেন আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানতে চাচ্ছেন যে কীভাবে দারাজ থেকে পণ্য অর্ডার করতে হয়, অথবা এর মধ্যে অনেকেই প্রোডাক্ট অর্ডার করেছেন এবং অর্ডার করার পরে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি সঠিকভাবে পাননি। তাই আপনারা জানতে চাচ্ছেন কীভাবে দারাজ থেকে আমরা সঠিক উপায়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো অর্ডার করতে পারি। আমি মাসুম আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব কীভাবে আপনারা দারাজ থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করার জন্য আমরা সর্বপ্রথমে চলে যাব আমাদের daraz অ্যাপের ভিতরে। daraz অ্যাপে আসার পরে আপনি এখান থেকে যে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন ওই প্রোডাক্টের নাম লিখে এখানে সার্চ করবেন। তো আমি এখানে লিখলাম ইয়ারফোন। ইয়ারফোন লেখার পরে এখানে দেখেন অনেকগুলো ইয়ারফোন কিন্তু চলে আসছে সামনে। তো আপনি এখান থেকে কোন প্রোডাক্টটা সিলেক্ট করবেন, কোন প্রোডাক্টটা ভালো হবে এটা আপনি কিভাবে বুঝবেন? তো এটা বোঝার জন্য আপনি যে দুইটা বিষয় খেয়াল করবেন সেটা হচ্ছে এই যে দেখেন এখানে রয়েছে রেটিং বা স্টার, আর এখানে হচ্ছে কতবার কেনা হয়েছে। তো এই দুইটা বিষয় আপনি ফার্স্টে খেয়াল করবেন, একটা হচ্ছে তার রেটিং কেমন আর এটা কতবার কেনা হয়েছে, এই দুইটা বিষয় আপনি খেয়াল করবেন। তো এটা যদি আমি খেয়াল করি, এখানে হচ্ছে দ্বিতীয় যে ইয়ারফোনটা রয়েছে এটার রেটিং হচ্ছে আপনার 4.2 5-এর ভিতরে, এবং এটা হচ্ছে 4000-এরও বেশি কেনা হয়ে গেছে। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি যদি একটু নিচে নামেন, এখানে দেখবেন যে রিভিউ রয়েছে অনেকগুলো। যেমন এই ব্যক্তি কয়টা 5 স্টার দিয়েছে, নিচের জন্য 5 স্টার দিয়েছে, ম্যাক্সিমাম 5 স্টার দিয়েছে। রিভিউগুলো অনেক ভালো। তো আপনি প্রথমে রেটিং দেখবেন এবং কতবার কেনা হয়েছে এই বিষয়টা দেখবেন। এটা দেখার পরে আপনি প্রোডাক্টের ভিতরে যাবেন। ভিতরে আসার পরে এখান থেকে এই যে রেটিং যে রয়েছে রিভিউগুলো, এই রিভিউগুলো আপনি একটু পড়ে দেখবেন যে রিভিউতে যে কাস্টমারগুলো অলরেডি প্রোডাক্ট নিয়েছে তারা কি বলেছে এই প্রোডাক্টের বিষয়ে। তো যেহেতু সবাই ভালো কথা বলছে, তো এটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন। তো আমি এটা এখানে অ্যাড টু কার্টে নিতে পারি অথবা বাই নাওয়ে ক্লিক করতে পারি। আপনি যদি একসাথে অনেকগুলো প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে আপনি অ্যাড টু কার্টে ক্লিক করবেন, আর আপনি যদি শুধু এই প্রোডাক্টটাই কিনতে চান তাহলে এখান থেকে বাই নাওয়ে ক্লিক করবেন। তো আমি বাই নাওয়ের উপরে ক্লিক করলাম। বাই নাওয়ে ক্লিক করার পরে আপনাকে এখানে অ্যাড্রেস সিলেক্ট করতে বলবে। তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাড্রেস সিলেক্ট করা আছে, তো আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখান থেকে আপনি অ্যাডের উপরে ক্লিক করে আপনার নাম, এখানে ফোন নাম্বার, এখানে আপনার অ্যাড্রেস, হোম অ্যাড্রেস, প্লাস যদি অপশনাল কিছু লেখা থাকে ওগুলো লিখে এটা সেভ করে দিয়ে, এখানে যেমন আমার তিনটা অ্যাড্রেস সিলেক্ট করা আছে, তো আপনি এখানে এরকম যে কোনো একটা অ্যাড্রেস আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপরে ওখান থেকে ব্যাক আসার পরে আপনি যে এরিয়াটা সিলেক্ট করবেন আপনার ডেলিভারির জন্য, ওইটার আন্ডারে যদি তাদের কোনো পিক আপ পয়েন্ট থাকে তারা আপনাদেরকে এখানে পিক আপ পয়েন্টগুলো দেখাবে। এখানে যেমন আমাকে 6টা পিক আপ পয়েন্ট তারা সাজেস্ট করতেছে, তো আমি এই 6টা পিক আপ পয়েন্টের মধ্যে যে কোনো একটা থেকে আমার প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবো। তো আমি চাচ্ছি হোম ডেলিভারি নিব, তাই আমি কাস্টম যেই ডেলিভারি অ্যাড্রেসটা দিয়েছি সেটাই সিলেক্ট করে রাখলাম।
রাখার পরে এখান থেকে অর্ডার প্লেসে ক্লিক করতে পারি। তো আমি এখান থেকে কি করব, প্লেস অর্ডারের উপরে ক্লিক করব। প্লেস অর্ডারে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে বলবে। তো আপনি যদি বিকাশ থেকে পেমেন্ট করতে চান তাহলে বিকাশ করতে পারেন, রকেট থেকে করতে পারেন অথবা নগদ থেকেও করতে পারেন। আর আপনি যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন। তো আপনি এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করবেন। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে এখান থেকে কনফার্ম অর্ডারের উপরে ক্লিক করবেন। কনফার্ম অর্ডারের উপরে ক্লিক করার পরে এই যে আপনাকে দেখা যায় পেমেন্ট সাকসেস, প্লাস হচ্ছে আপনার অর্ডারটা এখানে দেখাবে। তো আপনি ভিউ অর্ডারে ক্লিক করতে পারেন। ভিউ অর্ডারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন টোটাল চার্জ দেখাচ্ছে আমার 360 টাকা। কারণ হচ্ছে যখন আপনি হোম ডেলিভারি নেবেন তখন তারা এক্সট্রা 10 টাকা চার্জ নেবে ক্যাশ অন ডেলিভারির জন্য। যেহেতু এই প্রোডাক্টটা আমি নিব না, আপনাদেরকে দেখানোর জন্য শুধু প্রোডাক্টটা সিলেক্ট করলাম বা অর্ডার করলাম। তো আমি এখান থেকে এখন অর্ডার ক্যান্সেল করব। আপনারা যারা অর্ডার ক্যান্সেল করতে চান তারা এখান থেকে কিভাবে ক্যান্সেল করতে হয় সেটাও দেখে নিতে পারেন। তো আমি এখানে ক্যান্সেলের উপরে ক্লিক করলাম। ক্যান্সেলের উপরে ক্লিক করার পরে তারা আমাকে একটা কারণ সিলেক্ট করতে বলতেছে যে কি কারণে আমি আমার প্রোডাক্টটা নিতে চাচ্ছি না বা আমার অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছি। তো আমি এখান থেকে সিলেক্ট রিজন এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে delivery time is too long এটার উপরে ক্লিক করলাম। তারপরে কনফার্মে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে যদি আপনার কোনো কিছু লেখার থাকে কী কারণে আপনি অর্ডারটা কনফার্ম করতেছেন না বা ক্যান্সেল করতেছেন, ওটা আপনি চাইলে লিখতে পারেন, এটা হচ্ছে অপশনাল বিষয়। তো আমি এটা লিখলাম না। লেখার পর এখান থেকে সাবমিটে ক্লিক করব। তো দেখাচ্ছে যে আমার অর্ডারটা অলরেডি ক্যান্সেল হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সহজে প্রোডাক্টের রিভিউ এবং রেটিং দেখে ভালো প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর আপনার যদি মনে হয় যে আপনি ভুল পণ্য অর্ডার করে ফেলেছেন, তাহলে অর্ডার প্রসেসিং হওয়ার আগ পর্যন্ত আপনি সেটা চাইলে এইভাবে ক্যান্সেল করে ফেলতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। daraz রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।